আসসালামু আলাইকুম, we are heading off to Majhipara. পেছনে আছে মহসিন ইসলাম। একদিকে চলে গেছে সীমান্ত সড়কের রাস্তা, আর আরেকদিকে Baghaicchari র যেই উপজেলা সদরের রাস্তা চলে গেছে। সো এইখান থেকে প্রায় থার্টি কিলোমিটার্স হচ্ছে যে সীমান্তর যে রাস্তাটা।
বাবু ভাই তো লাগেনি।
আমরা হচ্ছে গিয়ে Marisha র যে সীমান্ত সড়ক আছে ওই সীমান্ত সড়কের দিকে যাচ্ছি। এটাকে মাঝিপাড়াও বলে অনেকে।
ঠিক আছে, best of luck.
Thank you.
Resort করার জন্য বাংলাদেশের বেস্ট প্লেস হচ্ছে এই জায়গাটা। এত সুন্দর জায়গা, রাস্তা এত বেশি ওয়াইড যে সাজেক বলেন বা বান্দরবান বলেন, নীল পাহাড় বা হোয়াটএভার, ওগুলাতে কিন্তু এত ওয়াইড রাস্তা নাই, এত সুন্দর রাস্তা।
এই ওখানে একটা রিসোর্ট হলে, এখানে একটা রিসোর্ট, এই যে রিসোর্ট, এগুলো রিসোর্টের জায়গা সব।
প্রত্যেকটা জায়গায় আমরা যা দেখতেছি প্রত্যেকটা জায়গা হচ্ছে সেই সেই রিসোর্ট করার মতো জায়গা। রেসিং রেসিং বাংলাদেশের সেরা উঁচা জায়গায় নামতেছি আমরা এখন।
ও ভাই ভাই আমি ড্রাইভ করতেছি না। ইন্ডিয়া
ওরা এখানে ইয়া করছে, ক্যাম্প করছে।
এখানেও তার কাটা দিছে।
পুরা বাংলাদেশে যতগুলো বর্ডারে গেছি সব জায়গায় আমি এরকমই দেখছি।
এখান থেকে কনান্দি ট্যাঙ্ক কানেক্টেড আছে নাকি এদিকে?
আশেপাশে কি নাই, কোনো বিজিবি নাই।
তো ট্যাঙ্ক কেমনে ঢুকে?
এই যে বিজিবি একজন দাঁড়াইছে,
অনেক দূরে দূরে বাংলা বান্ধা বলেন, অন্যান্য যতগুলো পয়েন্ট আছে।
ভাই এটা রাস্তা দেখছো, এখানে মানে মানুষ থাকে ওই যে নিচের ওইটাতে।
হ্যাঁ
চলেন আগে।
এই বিনি চাল পাওয়া যায় না এদিকে? এই যে চালের ইয়া আছে তো এই জায়গায়, মেশিন আছে তো, বাগান আছে, ওই যে মেশিন আছে।
চালের কল আছে। আমার
আমি ক্লাস নাইনে আছি।
ক্লাস নাইনের ছেলে চলে আসে তিনজন নিয়ে মাঝিপাড়াতে। মানে can you imagine এটা কিভাবে সম্ভব? তারপরে এ তুমি তুমিও নাইনে, ও মনে হয় মোটামুটি একই সেম এজ,
এও নাইন। হ্যাঁ।
কি আমি এখন স্কুল পড়তাম, নাইনে পড়তাম।
ও পড়লে।
তাই?
আমি স্কুলে পড়ছি নাইনে।
আচ্ছা ট্রিপল নাইন, তাহলে nine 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 triple nine পাওয়া গেছে এখানে।
এটা মিজোরাম।
ইন্ডিয়ার কোন রাজ্য এটা? এটা মিজোরাম রাজ্য।
হ্যাঁ, তো মিজোরামটা, হ্যাঁ মিজোরামটা এরকম করে গেছে।
এটা কি সেভেন সিস্টারের একটা রাজ্য?
তো ত্রিপুরাটা হচ্ছে,
এই এটা আমগর হইলে তো ভালোই তো, অনেক বিশাল হয়ে যেত আমাদের বাংলাদেশের মানচিত্র।
হ্যাঁ এটা অনেক বড় বড় পাহাড়, তো আমাদের চেয়ে অনেক বড়।
এগুলো বলে একসময় বাংলাদেশের ইয়াতেই ছিল।
মেঘালয় আছে এটার মধ্যে আবার।
ঘরটা আছে না?
এখানে গেট আছে একটা, ঢুকা যায়।
এরা যাতায়াত করে এগুলো, চাকমারা সমস্যা নেই।
আপনারা ঢুকছিলেন?
ঢুকি নাই,
দেখা যায় এই পাশেও চাষ করে, ওই পাশেও গিয়েও চাষ করে, এরা ওই পাহাড়ও চাষ করে।
এখন চাইলে বাঙালি ঢুকে যেতে পারবে না।
ঢুকে তো।
কি সুন্দর আওয়াজ। বাসার মধ্যে কিন্তু সোলার প্যানেল দেখা যাচ্ছে।
ও মা, মা বিনি চলন দে যে হচ্ছে।
হয়েছে তো চাকমা, আমি তো মনে করছি ইউনিক বাসা হইব একটা। আমি তো চাকমা।
আজ দে তোরা নিবে নাই বিলে বিনি জল নিবা কা বেজিবা নাই আজ দে তোরা বিলে নিবা কা।
আয় আয় আয়।